নমস্কার সবাইকে, চ্যানেলে আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি আছি এখন bakkhali-তে। এখন অগস্ট মাস, আর অনেক দিন থেকেই আমি কোনো ব্লগ করিনি, তো অ্যাটলিস্ট প্রায় দু মাসের কাছাকাছি। তো আজকে অনেক দিন পর এই ভিডিওটা আমি নতুন করছি। bakkhali-তে এসেছি এবং একদম সকালের সময় এই সমুদ্রের তটে আমরা হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পিছনে সমুদ্র, আর এইদিকে হচ্ছে সমুদ্রের পাড়। এদিক দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছি, প্রায় অনেকটা দূর আছে সমুদ্র এখন, যেহেতু এখন টাইম অলমোস্ট ওই সাতটা চল্লিশ পঁয়তাল্লিশ ভাটার সময়। চলুন ব্লগটা এখান থেকেই শুরু করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা স্কিপ না করে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন।
আমি তো পাশের আর্ধেককে বলছি যখন তখন
আমাদের মাননীয় ব্লগার মহাশয়,
আমার তো রাজুদা কোথায় ধাওয়া, এই তো ধাক্কা ধাপাচ্ছে।
এই আমরা শ্রীনগর, আমরা কি কাশ্মীর যাচ্ছি?
হ্যাঁ, ও তো ও ওরা তো অনেক আগে করে দিয়েছে সব, মনে নেই আমাদের সব ভেঙে টেঙে দিয়ে চলে আত্মহত্যা করছে, খবর দিচ্ছে।
হাওড়া ব্রিজ তো
হ্যাঁ, হাওড়া ব্রিজ বলে কত
ছিলে তুলে নিয়ে চলে যাবে সুইতা।
এখানটায় দাঁড়িয়ে তো দশ মিনিট মজা নেওয়া যাবে।
চা খাবে?
মনোহর আমার মহিমায়া দিতে পারি, দয়া কর মোরে প্রভু তুমি দুঃখ হারি। সুন্দর মহিমা দেখে সুন্দর হরি।
তো অবশেষে প্রায় দশ মিনিট হাঁটার পর আমি সমুদ্রের কাছে এসে পৌঁছালাম। যেহেতু জোয়ারের পর এখন ভাটার সময়, সেই জন্য জলটা আস্তে আস্তে অনেকটা দূর চলে যাচ্ছে। তো যারা সকালের দিকে স্নান করবেন তারা কিন্তু একটু কাছাকাছি জল পেয়ে যাবেন, কিন্তু আস্তে আস্তে যত বেলা গড়াবে তত কিন্তু আস্তে আস্তে সমুদ্রের জল আরও দূরে চলে যাচ্ছে। যে এটা দীঘার মতো না, দীঘাতে যেমন একদম কাছাকাছি দেখা যায়, এটা বকখালিতে এখানে সাদা বালির এই সমুদ্র বিচ, এখানে দেখতে পাচ্ছেন একদম চারিদিকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এক বিচটা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে, এদিকে সি বিচের পর এই দিকের কোণগুলোতে এখানে বায়ুকলগুলো রয়েছে, যে বায়ুকলে উইংস রয়েছে, এর উইংসগুলো দেখা যাচ্ছে। আর এই দিকের অঞ্চলে আমি দেখাচ্ছি, এই দিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে এগুলো সমস্ত ঝাউবন, ঝাউবন রয়েছে। কেউ কত দূর চলে এসছে। এখানে আপনারা আসতে পারবেন কিভাবে? যদি কলকাতা থেকে আসেন, যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা থেকে একদম নামখানা লোকাল ধরবেন, নামখানা স্টেশনে নামবেন এবং ওখান থেকে একদম এই হাতানিয়া দোয়ানিয়া নদীর উপরে এই ব্রিজ, এই ব্রিজ টপকে সোজা একদম আপনি বাসে বা যে কোনো অন্য যে কোনো গাড়ি করে একদম bakkhali বাস স্টপে যাবেন। একদম ওখান থেকে পাঁচ সাত মিনিট হাঁটা পথ, তারপর সমুদ্র সি বিচ। যদি গাড়িতে করে আসতে চান তাহলে কলকাতা থেকে যে কোনো প্রাইভেট কার বা বাস যাই ধরুন না কেন, এক একটা হচ্ছে আমতলার দিক দিয়ে ডায়মন্ড হারবার রোড, ওটা দিয়ে আপনারা সোজা কুলপি হয়ে নামখানা ব্রিজ হয়ে bakkhali আসতে পারবেন। আর একটা হচ্ছে বারুইপুরের উপর থেকে কুলপি রোড, কুলপি রোড থেকে সোজা কুলপি বাজার যেই মোড়, এই মোড় এর উপর দিয়েই আপনাদের bakkhali যেতে হবে।
বাকিগুলো সব নদী পার হচ্ছে।
চলো ঘোড়ায় করে পার হবো বলছে।
এই আমাদের হচ্ছে অভিষেক ভাই। চলো আমরা এখন নদী পার হবো, তারপরে সমুদ্রে যাব,
ব্লগ কি শুরু হয়ে গেল? ইয়েস।
তারপরে যাব।
চন্দনকে ধরে চলো। বাবা উনি আরো ছোট ব্যান্ড করে আসছে, কি করছে ঈশানের ব্যান্ড
আমরা দেখতে পাচ্ছেন, দেখুন এই অবস্থা।
আমরা দেখতে পাচ্ছি জল চলে এসছে,
কার ফোন তা তো জানি না।
কার ফোন এটা?
জল চলে এসছে।
অবশেষে আমরা নদী নদী পেরিয়ে এবার সমুদ্রে যাব।
আমরা কোথায় এখন? আমরা সমুদ্র পেরিয়ে সমুদ্র পেরিয়ে গেছি।
না, এটা নদী
ও নদী,
আমরা নদী পেরিয়ে সমুদ্রের পথে যাচ্ছি।
যাচ্ছি।
কবে ছাড়বে?
আমি হলাম
এটা চন্দন।
সবাই এসছে, সবাই এসছে, সবাই এসছে, সবাই এসছে।
কোথায় কি জেলিফিশ ফেলিফিশ আছে জুম করে বার করে নাও।
আরে আমার বাপ বিয়েতে আগে।
এগুলো এই দিক থেকে বার হবে।
এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।